সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ আজকে যে জায়গায় আছে সেখানে আমাদের মূল চাওয়াটা কি? সুশাসন, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং মানুষের জীবন যেন সুন্দরভাবে চলে, যেন একটা সভ্য সমাজ হয়, যেটাকে আমরা সভ্য দেশ বলতে পারি। এখন সভ্যতার ভিত্তিটা কি? পুরো পৃথিবীতে আপনারা জানেন এখন মডেল দেয় Japan, model Britain, model America, New Zealand, Canada. এইসব দেশ, এইসব দেশগুলোকে যে আমরা সভ্য দেশ বলি, এই সভ্যতার ভিত্তিটা কি? জাপানের সভ্যতা বলেন, ব্রিটেনের সভ্যতা বলেন, আর আমেরিকার সভ্যতা বলেন, এই সভ্যতা বা ইউরোপীয় সভ্যতা বলেন, প্রাচ্যের সভ্যতা অথবা পাশ্চাত্যের সভ্যতা, সমস্ত সভ্যতার মূল ভিত্তিটা কি? অথবা আপনি যদি ধর্মীয়ভাবেও যান, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যেই কোনো ধর্মেই যান, সব ধর্মেই ধর্মীয় যে সভ্যতা, সব সভ্যতার মূল ভিত্তিটা হচ্ছে আইনের শাসন, যেটাকে ইংলিশে বলে রুল অফ ল। অর্থাৎ মানুষ আইনের দ্বারা শাসিত হবে, ধনী গরিব, মানে নাগরিক অনাগরিক নির্বিশেষে সকল নাগরিক বিধিবদ্ধ আইনের অধীনে অ্যাকাউন্টেবল অ্যাকাউন্টেবল হবেন আইনের কাছে, এবং মানুষের যে সম্পর্ক, সেই সম্পর্কটাও মূলত আইন দ্বারা নির্ধারিত হবে। ব্যক্তির সাথে ব্যক্তির পারিবারিক সম্পর্কের বাইরে যে সম্পর্ক আছে সেটা আইনের দ্বারা নির্ধারিত হবে যে আপনার আমার সম্পর্কে যদি সমস্যা হয়। এখন rule of law is the basis of civilization. বাংলাদেশের প্রেক্ষাপটে রুল অফ লটা কি? যেমন মনে করেন আমি যদি কারো বাড়িতে আগুন দেই, তাইলে এটা অপরাধ, এই অপরাধের শাস্তি হবে আইনের ভিত্তিতে। এখন আমি কারো বাড়িতে আগুন দেওয়ার পর অন্য মানুষ এসে আমাকে আমার বাড়িতে আগুন দেবে, সেটা কি রুল অফ ল সাপোর্ট করে? করে না। সেটার কথা হচ্ছে আমি যদি আগুন দেই আমার বিচার হবে, আবার আপনি যদি আগুন দেন আপনারও বিচার হবে। বিচার হওয়ার জন্য আইনটা একই রকম থাকবে, একইভাবে আইনের প্রয়োগ হবে। এখন বাংলাদেশে রুল অফ ল সেভাবে হচ্ছে কিনা, আর এই রুল অফ ল কাজ করছে কিনা সেটা দেখার দায়িত্ব হচ্ছে বাংলাদেশে একটি সুপ্রিম কোর্ট আছে, সেই সুপ্রিম কোর্টের। অর্থাৎ সুপ্রিম কোর্ট দেখে আইন আসলে রুল অফ ল মোতাবেক চলছে কিনা।
এখন আমরা অতীতে বহুবার দেখেছি সুয়োমোটো। সুয়োমোটো নামে কি, যে কোনো একটা পত্রিকায় কোনো একটি ব্যক্তির কাছে বা কোনো একটি চিঠির মাধ্যমে কোনোভাবে যদি বাংলাদেশের সুপ্রিম কোর্ট যদি জানতে পারে, জানার পর তার কাছে যদি মনে হয় যে এটা অন্যায় কিন্তু এটার কোনো প্রতিকার বা আইনের কোনো বিধিবিধান হয় নাই, তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সুয়োমোটো রুল দিতে পারে সরকারকে যে এটা কেন, এই কাজ কেন আইন বহির্ভূত হবে না, অথবা এই কাজের জন্য ওই ব্যক্তি কেন আইনের আওতায় আসবে না, তাকে কেন অ্যাকাউন্টেবল করা হবে না। এইটা হচ্ছে সুমোটো রুল দিয়ে সরকারের কাছে সুপ্রিম কোর্ট জানতে চায়। আমরা বহুবার দেখেছি পাহাড় কেটে ফেলছে, সুপ্রিম কোর্ট রুল দিছে এই পাহাড় কাটা কেন অবৈধ ঘোষণা করা হবে না। মানুষের জীবন, মানুষকে হত্যা করা হলো, এটার জন্য কোনো মামলা হচ্ছে না, সুপ্রিম কোর্ট কেন রুল দেবে না যে এই এই হত্যাকাণ্ড কেন অপরাধ হিসেবে গণ্য হবে না, এরকম রুল সুপ্রিম কোর্ট দিতে পারেন। তা এখন বাংলাদেশে একটা জিনিস আপনাকে বলে রাখি, এই সাম্প্রতিক থেকে শুরু করি যে গত দুই দিন বা তিন দিন আগে বাংলাদেশের একজন নায়ক সিনেমা করেছেন, উনি টিভি নাটক, অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন, তার নাম সিদ্দিকুর রহমান, ময়মনসিংহে বাড়ি। এখন এই ময়মনসিংহের এই সিদ্দিকুর রহমান, তাকে বিএনপি এবং সমন্বয়কদের একটা গ্রুপ ধরে মেরে তার জামা কাপড় ছিঁড়ে সরকারি বাহিনীর হাতে তুলে দিল, কিন্তু তার নামে কোনো মামলা ছিল না, কিন্তু তাকে তুলে দেওয়া হলো। এখন এই যে তাকে মারা হলো, তাকে ধরা হলো, সরকারি বাহিনীর কাছে তুলে দেওয়া হলো, টিভিতে এসে তারা সাক্ষাৎকার দিল, তারা অনলাইন মিডিয়াতে পোর্টালে এটাকে দম্ভের সহিত প্রকাশ করলো, এটা কি অপরাধ কিনা? এটা একটা রাষ্ট্র ব্যবস্থায়, মানে মনে করেন যে এটার বিচার আপনি করবেন কি করবেন না সেটা পরের কথা, এটা অপরাধের মধ্যে পড়ে কিনা? বাংলাদেশে যে পেনাল কোড আছে, বাংলাদেশে যে প্রচলিত আইন আছে, অথবা পৃথিবীর যে কোনো সভ্য দেশে, ধরেন বাংলাদেশ মানে কি বলবো অসভ্য মানুষের দেশ হয়ে গেছে, কিন্তু পৃথিবীতে তো আরো সভ্য মানুষের দেশ আছে, সেই সব সভ্য মানুষের দেশে এটাকে অপরাধ হিসেবে ধরে কিনা? এখন সিদ্দিকুর রহমান সাহেবের যদি অপরাধ থাকে তার বিরুদ্ধে একটা মামলা হবে, মামলা হলে পুলিশ সেখানে তার বিরুদ্ধে চার্জশিট দিবে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করবে, তাকে ধরে নিবে, আদালত সেটার মামলা করবে, মামলা করে তার যদি জেল হয় তার জেল হবে, ফাঁসি হলে তার ফাঁসি হবে, খালাস হলে তার খালাস হবে, অথবা তার যদি জরিমানা হয় সে জরিমানা হবে। এখন এই রাষ্ট্রে এই ব্যবস্থায় আমরা জানি একটা বাংলাদেশে সুপ্রিম কোর্ট আছে, বাংলাদেশে হাইকোর্ট ডিভিশন রয়েছে, বাংলাদেশে জজ কোর্ট আছে, লোয়ার কোর্ট আছে, এত কোর্ট থাকা সত্ত্বেও পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি আছে, আনসার আছে, সবই আছে। আবার সরকারও নাকি আছে, ইউনূস নাকি সেই সরকারের প্রধানও আবার। কিন্তু তারা কিন্তু কোনোভাবে তার জন্য একটা মামলা করেনি, পুলিশবাদী হয়েও করেনি। আর যে ব্যক্তি মামলা করবে তাকে তো পুলিশে দেয়া, তাকে তো ধরেই নিয়ে গেছে, তাহলে মামলাটা করবে কে? তার মানে এটা কি রুল অফ ল? মানে আইন দ্বারা কি চলছে দেশ? চলছে না। তারপরে দেখেন আপনি একটা মানুষের, আমাদের নাঙ্গলকোটে শামসুদ্দিন কালু, দীর্ঘদিন তিনি আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, জনপ্রিয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। পরবর্তীতে ইনি যখন সিটি কর্পোরেশন হয়, কিছুদিন সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বা মেয়র ছিলেন, তারপরে তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। গত বছরের যে নির্বাচনটি হয়, মানে উপজেলা চেয়ারম্যান নির্বাচন, ওই নির্বাচনে তিনি মনোনয়ন পাননি বা তিনি নির্বাচন করেননি, তিনি আর চেয়ারম্যান না, অথবা আওয়ামী লীগের সভাপতিও না, সেক্রেটারিও না, তিনি সাবেক আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের মনোনীত উপজেলা চেয়ারম্যান। তার বাড়িটি নতুন করে তৈরি করানো এগারো একর জায়গার উপরে। তার বাবা উনিশশো পঁয়ষট্টি সালে, অর্থাৎ যখন বাংলাদেশও হয় নাই, তখন তিনি একটি বাড়ি করেছিলেন নাঙ্গলকোট থানার পাশে। তার বাড়িটিতে হামলা করা হয়েছে, হামলা করে আগুন লাগানো হয়েছে, তার বাড়ির ইট খুলে নেওয়া হয়েছে, বদনা নেওয়া হয়েছে, কমট নেওয়া হয়েছে, টয়লেটের কমট পর্যন্ত নিয়ে গেছে। এখন যারা নিছে তাদের অনেককে কিন্তু আমরা টিভি ক্যামেরার সামনে, বড় বড় অনলাইন পোর্টালের সামনে কথা বলতে আমরা দেখেছি, এবং সেগুলো যে নিয়ে যাচ্ছে সেটাও দেখেছি। এবং সেটা যে অন্যায়, একটা রাষ্ট্র ব্যবস্থা সেটা যদি নিশ্চিত করতে না পারে, এটা একটা অসভ্য মানুষের দেশ, এবং যে সরকার সে অসভ্য মানুষের প্রতিনিধি। এই অসভ্য সরকার, এই অসভ্য সরকারের প্রতিনিধিরা আজকে বাংলাদেশের কোর্টটাকে কোথায় নিয়ে গেছে দেখেন। কদিন আগে আমরা দেখেছি বিএনপির একজন নেতা, যিনি একসময় আওয়ামী লীগেরও নেতা ছিলেন, ফজলুর রহমান, তিনি বললেন যে বিএনপির পাঁচ হাজার নেতার নামে মামলা ছিল, তারা হাইকোর্টে গিয়েছে কোনো এক ঈদের আগে, ওই পাঁচ হাজার লোককে একসাথে কোর্ট জামিন দিয়েছে। বিএনপির সমস্ত নেতা যাদের পাঁচ বছরের জেল হয়েছে, দশ বছরের জেল হয়েছে, সত্য মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, তাদের কিন্তু বারবারে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থাকার সময়ে আওয়ামী লীগের নিয়োগকৃত বিচারপতিরাই তাদেরকে জামিন দিয়েছেন, অনেককে খালাস দিয়েছেন, অনেককে জেল দিয়েছেন। তাহলে একটা বিচার যখন ফাংশনিং অবস্থায় থাকে, এটার ভুল ত্রুটি হতে পারে, শুদ্ধ হতে পারে, অশুদ্ধ হতে পারে, কিন্তু এটা একটা ফাংশনিং অবস্থায় থাকতে হবে। কিন্তু আজকে কোর্টে, আদালতে যখন একজন আসামিকে নেওয়া হয়, আরো দুইজন মানুষ ওই কোর্টে গিয়ে যখন এই আসামিকে, সাম্প্রতিক আপনারা জানেন আইনমন্ত্রী আমাদের সাবেক, তাকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে কোর্টের ভেতরে বা কোর্টে নেওয়ার পথে, সেটা পত্রপত্রিকায় এসছে, টিভিতে আসছে, অনলাইন পোর্টালে আসছে, জাজ দেখেছেন। জাজ কি এর জন্য কোনো রুল দিয়েছেন? জাজ কি বলেছেন যে যারা এই কাণ্ড করেছে তাদের বিরুদ্ধে মামলা করো এবং তাদেরকে আইনের কাছে সোপর্দ করো? বলে নাই। তার মানে বাংলাদেশটা এখন কারা চালাচ্ছে? বাংলাদেশ কি বাংলাদেশের আইন আদালত মতে চলছে? বাংলাদেশ কি কনস্টিটিউশন অনুসারে চলছে? অথবা সভ্য মানুষের যে নিয়ম নীতি সেই মোতাবেক কি বাংলাদেশ চলছে? চলছে না। তাহলে কি হিসেবে চলছে? বাংলাদেশ চলছে মগের মূল্য। আমরা ছোটবেলায় শুনেছিলাম মাইট is right, জোর যার মুল্লুক তার। এখন আপনি যদি জোর দেখাইতে পারেন আপনার মুলুক হয়ে যাবে। ঢাকা থেকে সম্প্রতি আমার কাছে একজন লোক এসেছেন, উনি কাপরুল কচুক্ষেত ওই অঞ্চলের বাসিন্দা। তার ঢাকা শহরে দুইটি দোকান ছিল আর একটি বাড়ি ছিল। এই আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দেখলেন তার যে দুটি দোকান সাইনবোর্ড বদলায়া তারা এই সন্ত্রাসীরা নতুন করে নিজেদের নামে সাইনবোর্ড দিয়ে দোকানগুলো দখল করে নিছে। আইনগতভাবে কাগজপত্রের দিক থেকে সমস্ত কিছু ওই ব্যক্তির নামেই আছে, কিন্তু দখল করে নিয়ে গেলেন কারা? তারা নাকি বিএনপির, নতুন বিএনপির লোক। এখন এরা বিএনপির লোক না সমন্বয়ের লোক না জামাতের লোক, এটা দেখার দায়িত্ব আমার না, এটা দেখার দায়িত্ব রাষ্ট্রের। যে রাষ্ট্রকে আপনারা বলছেন যে রাষ্ট্র ফাংশনিং না, রাষ্ট্র শেখ হাসিনার যুগে ভালো চলে নাই, সেই জন্য আপনারা আন্দোলন করে সরকার পরিবর্তন করছেন। তাহলে সরকার পরিবর্তন করে আপনারা আমাদেরকে কি দিচ্ছেন? আমাদের মানুষের বাড়ি দখল করে আপনি সাইনবোর্ড বদলাই আপনি মালিক হয়ে যাচ্ছেন। কাগজ আপনার না, দলিল আপনার না, খাজনা আপনার না, কিন্তু দখলদার আপনি। এইভাবে আপনি মনে করেন যে আমি দেখলাম একজন মন্ত্রীর বাড়িতে বুলডোজার চালাই দেওয়া হলো, তার বাড়িতে আগুন লাগায় দেওয়া হলো, তার ছেলে দেশের বাইরে অস্ট্রেলিয়াতে থাকে, পিরোজপুরে এক মন্ত্রীর বাড়িতে আগুন লাগায় দিল। তা আগুন লাগানোর সময়ে তার বাড়িতে একটা সিসি ক্যামেরা ছিল, সিসিটিভি ছিল। ওই ক্যামেরার কন্ট্রোল ছিল তার ছেলের মোবাইলে। ছেলেটি দেশের বাইরে ছিল, মোবাইলে দেখছে তার বাড়ির ইট খুলে নিয়ে যাচ্ছে, তার বাড়ির বদনা নিয়ে যাচ্ছে, তার টয়লেটের কমোড খুলে নিয়ে যাচ্ছে, তার ঘরের আসবাবপত্রগুলা যেটা যেটা নিয়ে যাওয়া যায় সেটা সেটা নিয়ে যাচ্ছে, যেটা নিয়ে যায় না সেটাতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তার পৈতৃক বাড়ি, একশো বছর থেকে এই বাড়িতে তারা বসবাস করে, ডেভেলপমেন্ট হয়েছে বিভিন্ন সময়ে। এখন আপনি বোঝেন, এই যে নিয়ে যাচ্ছে, এদের যে ছবি, এই ছবি দেখা যাচ্ছে, পুলিশের কাছে আছে, সরকারের কাছে আছে। সরকার বিচার করা তো দূরের কথা, একটা ভ্যান্ডালিজমের একটা মামলা পর্যন্ত নেয়নি। তাহলে আপনারা কি বুঝলেন যে বাংলাদেশ কি এখন আইনের শাসন চলছে নাকি মবের শাসন চলছে? আর যদি মবের শাসন চলে, আপনারা কি এই আন্দোলনটা করেছিলেন, জুলাই আগস্টের আন্দোলনটা কি একটা দেশে মগের মুল্লুক চালু করার জন্য, জোর যার মুলুক তার চালু করার জন্য করেছেন? যেখানে আপনার ইচ্ছা, একটি স্কুলের মাস্টার চল্লিশ বছর থেকে তিনি মাস্টারি করছেন, যখন আওয়ামী লীগ ছিল না তখনও মাস্টার ছিলেন, যখন বিএনপি ছিল না তখনও মাস্টার ছিলেন, যখন এরশাদ ছিল না তখনও মাস্টার ছিলেন। অর্থাৎ উনি সেই জিয়াউর রহমানের আমল থেকে মাস্টার, কিন্তু এখন আর থাকতে পারবেন না। কেন পারবেন না? পারবেন না এই কারণে যে তাকে ওই মব বাহিনী পছন্দ করে না। মব বাহিনী কারো কাছ থেকে পাঁচ লাখ টাকা নিছে, এই জায়গায় আরেকজনকে বসাবে, তাই ওনাকে সরে যেতে হবে। এখন এটা কি আইন? এটা কি শাসন? এটা কি রাষ্ট্র? এটা কি সভ্য মানুষের কনসেপ্ট? কনসেপ্ট না। কিন্তু বাংলাদেশে এটা হচ্ছে। আপনি বলেন আমার কোন কথাটা, কোন অংশটার সাথে আপনি দ্বিমত, লিখবেন কমেন্টে, আমি জবাব দেব। দেখেন, বাংলাদেশে সাম্প্রতিক এক ভদ্র মহিলা আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন, ভাই কথা তো বলতে পারি না, বললে তো মনে করেন নানান জটিলতা, বাড়িতে আগুন লাগাই দিবে, ছোট ছোট দুইটা ছেলে আছে, তাদেরকে মেরেও ফেলতে পারে, গুম করে ফেলতে পারে, তুলে নিয়ে যেতে পারে। পত্রিকায় তিনটা পত্রিকাকে দাওয়াত দিয়ে আনছি, বলছি, কিন্তু তারা কোনো নিউজ ছাপাবে না। কেন ছাপাবে না? কারণ এটা ওই সমন্বয়কদের বিরুদ্ধে। কিরকম বিরুদ্ধে? যে উনাকে আলটিমেটাম দিছে যে স্কুলে তার ভগ্নিপতিকে চাকরি দিতে হবে, সেই জন্য উনি এই পোস্ট ছাড়ি দিতে হবে এবং স্বেচ্ছায় উনি পদত্যাগ করতে হবে। পদত্যাগ যদি না করে তাহলে তার ছেলেকে তুলে নেওয়া হবে, বাড়িতে আগুন দেওয়া হবে, মববাজি করে তার হাজব্যান্ডকে মারা হবে। এখন এই ভয়ে উনি চাকরি ছাড়তে হবে। কারণ কি? পরে তিনি খবর নিয়ে দেখলেন যে যার যাকে চাকরি দেওয়ার জন্য ইনি এখানে এই পোস্টটা খালি করতে চায়, তার কাছ থেকে অলরেডি তারা পাঁচ লাখ টাকা নিয়ে হুন্ডা কিনে ফেলছে। অর্থাৎ হুন্ডা কিনে ফেলছে পাঁচ লাখ টাকা নিয়ে, যে তোমাকে এই চাকরি দেওয়া হবে এই নিশ্চয়তা। আর সে ব্যক্তিও দিয়েছেন পাঁচ লাখ এই জন্য যে এই মবদের হাতেই তো বাংলাদেশ, এই বাংলাদেশের মালিক তো এই মবেরা, এটা তো সুষ্ঠু ভদ্র সভ্য মানুষের দেশ আর নেই, এটা এই মবের দেশ। এখন এই মবরা চাইলেই পারে। তাই আমি বলছি, প্রশ্ন তুলছি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ক্রেডিবিলিটি কোথায় গেল? বাংলাদেশের সুপ্রিম কোর্টের যে জাস্টিস অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পাশ করে গেলেন, আপনি কি ঘুমিয়ে আছেন? আপনাকে বলছি, Justice of Bangladesh Supreme Court chief justice, আগের যিনি চিফ জাস্টিস ছিলেন তাকে আমি চিনতাম, ব্যক্তিগতভাবে তার সাথে আমার একাধিক ডিনার করার সুযোগও হয়েছে।
তিনি অন্যায় দেখলেই রুল দিয়েছেন, তিনি অন্যায় দেখলেই তার প্রতিবাদ করেছেন আইনের ভাষায়। আপনার কাছে কোনো আইনের ব্যত্যয় যখন হয়েছে তার প্রতিবাদ দেখিনি, আপনার কোনো অ্যাক্টিভিজম দেখিনি, আপনি কোনো সুমোটো দেননি। আপনি মবের দেশের চিফ জাস্টিস হয়েছেন, আপনি তাড়াতাড়ি বাংলাদেশকে রুল অফ লয়ের জায়গায় নিয়ে আসেন। আমাদেরকে অন্তত বলেন যে আমাদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর যে দেশ, এই দেশটা সভ্য মানুষের দেশ, এটা বর্বর অন্ধকার কোনো আফ্রিকার জঙ্গল নয়, এটা বাংলাদেশ, যে দেশের জন্য উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, আড়াই লক্ষ নারী ইজ্জত দিয়েছে, এক কোটি মানুষ দেশান্তরিত হয়েছে, হয়ে ওই বন্দি শিবিরে কাটিয়েছে, হাটে মাঠে ঘাটে মানুষের রক্তে লাল হয়ে গেছে, অসংখ্য মানুষের শরীর ডিকম্পোস্ট হয়ে বাংলাদেশের মাটির সাথে মিশে আছে। আপনি সেই দেশের প্রধান বিচারপতি, আপনাকে বলছি, আপনি যদি মানুষকে এই আইনের শাসনে ফিরিয়ে না আনতে পারেন, আমি বলবো আপনার অক্সফোর্ডের সার্টিফিকেট বৃথা হয়ে যাবে। আপনি দেশের সম্মান এবং আপনার সম্মান বাঁচান, দেশকে এই মব কালচার থেকে মুক্ত করে ডক্টর ইউনূসের সরকারকে বাধ্য করেন যেন রুল অফ ল, আইনের শাসনে ফিরে আসে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।